এখানে কোনো এক সময় জীবন ছিল, এখন শুধুই স্তব্ধতা। বন জঙ্গলে ঘেরা চারদিকে ভুতুড়ে পরিবেশ, দিনের আলোতেও গা ছমছম করে। অথচ ভবনগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে হঠাৎ দেখলে মনে হবে যেন এক মৃত্যুপুরী। ঝিনাইদহ শহরেই রয়েছে এমন এক আবাসিক এলাকা। ষাটের দশকে ঝিনাইদহ শহরের পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন পঁয়ত্রিশ একর জমির উপর বিশাল অফিস, অত্যাধুনিক আবাসিক ভবন, ক্লাব, খেলার মাঠ গড়ে তোলা হয়। বিশাল কলোনির একমাত্র পরিদর্শন বাংলোটি একটা সময় ছিল ভিভিআইপিদের জন্য একমাত্র ভরসাস্থল। অথচ ঘড়ির কাঁটায় প্রতিষ্ঠানটি জৌলুসে পড়েছে ভাটা। বলছি অনিয়ম, দুর্নীতি আর অব্যবস্থাপনায় ঠাসা ঝিনাইদহের পানি উন্নয়ন বোর্ডের কলোনিগুলোর কথা। একের পর এক প্রকল্পের কাজ বন্ধ হতে থাকে, বরাদ্দ যা পাওয়া যায় চলে যায় কর্মকর্তাদের পকেটে। রাজনৈতিক প্রভাব আর লুটপাটের প্রতিযোগিতায় কালের হালে হারিয়ে যেতে থাকে ঐতিহ্য।